সংবিধিবদ্ধ সতর্কীকরণ। এই ভিডিওর কোনো এক অংশে আপনারা হুট করেই কোনো এক পেতনি দেখে চমকে যেতে পারেন। তাই যারা যারা পেতনি দেখলে ভয় পান, আমি আশা করব তারা একটু সিট বেল্ট বেঁধেই ভিডিওটি দেখা শুরু করেছেন। আমি সচরাচর যেই ধরনের ভিডিও করে থাকি, কোনো এক জায়গায় যাই, সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাই এবং সেই জায়গার ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করি। তবে আজকের ভিডিওটা তার থেকে একটু ব্যতিক্রম হতে চলছে। আজ আমরা যাচ্ছি Barishal শহর থেকে খুবই কাছে অবস্থিত একটি জমিদার বাড়ি, আর তা হচ্ছে লাকুটিয়া জমিদার বাড়ি। যেহেতু এই জমিদার বাড়িতে এটা আমার প্রথম যাত্রা নয়, তাই এবারের ভিডিওতে আমি আপনাদেরকে ওই জায়গার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছুই বলবো না। আপনারা যদি ওই জায়গার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে চান তাহলে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। আমাদের গাড়ি তার আপন মনে ছুটে চলছে লাকুটিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমি আমার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাব আর সেখানে আমি ফোনের আলট্রাওয়াইড সেন্সর ব্যবহার করব না এবং তাদের ফেসের বিকৃতি ঘটাবো না, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে হয়তো আপনি ভুলের স্বর্গে বসবাস করছেন। আমি সবসময়ই আমার বন্ধুদের সাথে মোজমাস্তিতে ব্যস্ত থাকতে চেষ্টা করি, আর এজন্যই আমি যখনই তাদের সাথে কোথাও ঘুরতে যাই আমি চেষ্টা করি আলট্রাওয়াইড সেন্সর হোক বা অন্য কোনো কিছু দিয়ে সবসময় তাদের সাথে মোজ মাস্তিতে মেতে থাকতে। আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য অর্থাৎ লাকুটিয়া জমিদার বাড়িতে। এখানে পৌঁছতে না পৌঁছতেই আমার দলের অন্যান্য সদস্যরা শুরু করে দিয়েছে ফটোশ্যুট। আসলে তারা এমনই, কোথাও গেলে সেই জায়গার সৌন্দর্য উপভোগ করার আগে তারা সবসময় চেষ্টা করে হাজার খানেক ছবি তুলে সেগুলোকে রেখে দিতে। আসলে তারা এমনই, কোথাও যায় সেখানকার সৌন্দর্য উপভোগ না করে শুধু ছবিই তোলে, ছবিই তোলে, ছবিই তোলে। অবশ্য আমিও তাদের থেকে ব্যতিক্রম নই, আমিও যে কোনো জায়গায় গেলে সাধারণত কিছু ছবি তুলি, সেখানকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি এবং সাথে সাথে স্মৃতি হিসাবে সেই ছবিগুলো রেখে দেই। জেনে রাখা ভালো, লাকুটিয়া জমিদার বাড়িটি বর্তমানে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে রয়েছে। আর বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি কী কাজ করে তা আপনাদের কারোই অজানা নয়।
লাকুটিয়া জমিদার বাড়িতে এসে আমি এমন দৃশ্য দেখব তা ছিল আমার কল্পনার বাইরে। আমি রীতিমতো অবাক হয়েছি। আমি হারিয়ে গেছি বাংলার চিরচেনা রূপে। আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গার সৌন্দর্য বিভিন্ন রকম। আপনি যদি সেটা কোথাও না যান তাহলে বুঝতেই পারবেন না। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ধান শুকানোর এক চমৎকার দৃশ্য। এই দৃশ্য দেখতে হলে আপনাকে যেতে হবে বিভিন্ন গ্রামগঞ্জে। আমি সাধারণত বিভিন্ন জায়গায় ঘোরার চেষ্টা করি, তবে শেষ কবে আমি এমন দৃশ্য দেখেছি তা আমার মনেই নেই। হয়তো আপনাদের মাঝেও অনেকেই রয়েছেন যারা এমন দৃশ্য দেখেন না বেশ অনেক দিন হয়েছে। আসলে বাংলার রূপ সত্যিই অসাধারণ। তা যদি আমরা কোথাও না ঘুরতে যাই, আমরা যদি সারাদিন বাসায় বসে থাকি, তাহলে এগুলো কখনোই বুঝবো না। আচ্ছা, আমরা তো বেশ অনেকক্ষণ ধরে সুন্দর সুন্দর দৃশ্য দেখছি, হচ্ছি মুগ্ধ। হয়তো অনেকে হারিয়েও গেছি বাংলার চিরচেনার রূপের মুগ্ধতায়। এত মুগ্ধ হলে কি চলবে? আসলে যার জন্য আপনাদেরকে এতক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি, the one and only পেতনি এবং তার সহকারী জলহস্তি, তাদেরকেই দেখানো হলো না। চলুন এখন আপনাদেরকে সেই জলহস্তি এবং পেতনি তাদের উভয়কেই দেখাবো। তারা আজ যেই পরিমাণ ছবি তুলেছে তা আসলে আমার মতো মানুষ ভাষায় প্রকাশ করতে পারবে না। মানে তাদের যে কোনো জায়গা দেখলে ছবি তোলার স্পৃহা এত বেড়ে যায়, এত বেড়ে যায়, যা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
লেট করলে লেটই হয়। লেট হয়, তুই আগে হয় না যা, তাই না? খারাপ
তুই আমার কি আমি আসতেছি।
একটা মিথ্যা কথা বললে সেই মিথ্যাটাকে ঢাকার জন্য আরো 10টা মিথ্যা কথা বলা লাগে। সেই মিথ্যা কথাটা এটা কই মিথ্যা মিথ্যাই থেকে যায়।
কি ভাই, ভয় পেয়ে গেলেন না তো? আসলে তারা এমনই, যেমন জলহস্তি তেমন আমাদের পেতনি। তাদের ছবি তোলার ইচ্ছে শক্তি এখনও মোটেই হ্রাস পায়নি। তবে আমার কথা বলার ইচ্ছা শক্তি অনেক আগেই হ্রাস পেয়েছে। আমি আর কথা বলতে পারছি না। তাদের কর্মকাণ্ড দেখতে দেখতে আমি হাসতে হাসতে রীতিমতো অবাক।
তারা তাদের ছবি তোলার পর্ব সারুক, আর আমি আমার ভিডিও শেষ করার দিকে চলে যাই। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে, হয়তো আনন্দ দিতে, নয়তো সৌন্দর্য দেখাতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
একটু দাঁড় দিয়ে তুলে দাঁড় দিয়া।
আর কি তুলবো?
আরে এভাবে তুলবি, এভাবে এভাবে
আরে তোর তো
আকাশের লালটা কালারটা সেই।
এভাবে এভাবে।
হয়তো এক তো মনে কর গোলাপি।
এই সাইড দিয়ে তো, কারণ এই সাইড আলো।